প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, থাইল্যান্ডে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের ফাঁকে আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সেই বহুল প্রত্যাশিত বৈঠকটি হয়ে গেল। বৈঠকটি হয়েছে, এটাই বড় কথা। গত আট মাসে দুই দেশের শীর্ষ নেতাদের কোনো দেখা সাক্ষাৎ হয়নি এবং গত গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। সেখানে ভারত তাকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে। সেখানে তিনি নানান বক্তব্য দিচ্ছেন উস্কানিমূলক, এবং ভারত থেকে অনেক মিথ্যা খবর প্রচার করা হচ্ছে। ভারত থেকে বাংলাদেশের ভিতরে নাশকতামূলক এক ধরনের তৎপরতার অভিযোগও আসছে। বিশেষত মিথ্যা খবরগুলো পরিবেশন করে, অর্থাৎ দেশের হিন্দুদের উপরে নির্যাতন করা হচ্ছে মর্মে খবর মিথ্যা খবর পরিবেশন করে তারা এখানে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করছে। সেই অবস্থা চেষ্টাটা তারা এখনও করে যাচ্ছে। এরই ফাঁকে বাংলাদেশ কিন্তু ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে যাচ্ছিল। ভারত যতই নাখোশ এবং দাদাগিরি করুক না কেন, বাংলাদেশের পক্ষ থেকে আহ্বানের প্রেক্ষিতেই শেষ পর্যন্ত মোদী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বৈঠকটা করলেন। যদিও এই বৈঠকে প্রত্যেক দেশ তার নিজেদের নিজেদের স্বার্থের কথা, সমস্যার কথা, সম্ভাবনার কথা তুলে ধরেছেন। মোদী যেমন তার দিক থেকে তাদের কথা বলেছেন, আমাদের উপদেশ প্রধান উপদেষ্টা বাংলাদেশের যেসব সমস্যা, বিশেষ করে ভারতের সঙ্গে সেই সমস্যাগুলি তুলে ধরেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া, ওখানে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশে উস্কানি তৈরি সৃষ্টি না করা, সীমান্ত হত্যা বন্ধ, গঙ্গা পানি বন্টন চুক্তি পুনর্মূল্যায়ন, তিস্তার পানি চুক্তি করা সহ নানা বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন। ওই দিকে মোদী সাহেব বলেছেন সীমান্তে যাতে কেউ ক্রস না করে বাংলাদেশ থেকে, এবং এখানকার হিন্দুদের উপরে যে কথিত অভিযোগের কথা বলা হচ্ছে সেটা তিনি আবারও জোরের সাথে উল্লেখ করেছেন, সেটা বন্ধের কথা বলেছেন, উদ্বেগ প্রকাশ করেছেন। এগুলো খুবই গতানুগতিক বক্তব্য। দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের কিঞ্চিত সম্ভাবনা দেখা দিচ্ছে বৈঠকের মাধ্যমে, কিন্তু বরফ কতটা গলবে আমরা জানি না। এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, কেবল শেখ হাসিনাকে প্রত্যাবর্তন নয়, ওখানে আরও যারা আওয়ামী লীগের সন্ডাপান্ডা আছেন, পালিয়ে আছেন, যারা ভারতে আশ্রয় নিয়েছেন, তাদেরকেও তিনি ফেরত আনার কথা বলেছেন, ওই দাবি তোলার কথা বলেছেন। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিনি এসে এতে আশার আলো দেখছেন। তিনি বলেছেন এর মাধ্যমে দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় হবে।
কিন্তু যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা বলছেন যে এই বৈঠকে তেমন কোনো দুই দেশের সম্পর্কের উন্নতি ঘটবে না এবং শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা ভারত সেটা সেটা বলা যাচ্ছে না। শেখ হাসিনা তার বক্তব্য সেখানে উল্টাপাল্টা বক্তব্য বন্ধ করবেন কিনা সেটাও বলা যাচ্ছে না। শেখ হাসিনার সাথে আর যারা ভারতে পালিয়ে গেছেন বাংলাদেশ থেকে তাদেরকে ফেরত দেওয়া হবে কিনা তাও নিশ্চিত নয়। বাংলাদেশে যেসব সমস্যাগুলো ভারতের তরফ থেকে ফিল করছে বাংলাদেশ, ভারত যেসব সমস্যা করছে বাংলাদেশের উপরে, সেসব সমস্যাগুলোর কোনো সমাধান হবে কিনা তাও বলা যাচ্ছে না। তবুও আমরা আশায় থাকতে চাই আমাদের প্রতিবেশী একটি বড় দেশের আমাদের উপরে নাকচ থাকবে আমরা সেটা চাই না, কারণ আমাদের কিছু সমস্যা তো আছেই। আমরা চাই দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বমূলক, বন্ধুত্বমূলক, সমমর্যাদা ভিত্তিতে সম্পর্ক, এটা বাংলাদেশের প্রতিটা নাগরিক চায়, ভারতকে এটা চাইতে হবে। জনগণ টু জনগণ সম্পর্ক হবে, আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক হবে, বিএনপির সাথে হবে না, আওয়ামী লীগের সাথে সম্পর্ক থাকবে, বর্তমান সরকারের সাথে থাকবে না, এটা হতে পারে না। একটা রাষ্ট্রের পলিসি এটা হতে পারে, সরকার টু সরকার সম্পর্কের পাশাপাশি জনগণ টু জনগণ সম্পর্ক থাকবে। আমরা ভারতের বাসিন্দাদের ভাই মনে করি, তাদেরও আমাদের তাদেরও আমাদেরকে ভাই মনে করতে হবে। হিন্দু মুসলমান এই দৃষ্টিভঙ্গিতে দেখতে চলবে না। যদিও ভারতে প্রচুর সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়, আমেরিকা তাদের রয়ের উপরে নিষেধাজ্ঞা আরোপের জন্য তাদের একটি সংস্থা সরকারের প্রতি যার দাবি জানিয়েছে, কারণ তারা শিখ, মুসলমান, বৌদ্ধ ইত্যাদি সম্প্রদায়ের উপর নানান ধরনের নির্যাতন করে, এটা সকলেই জানে। আমরা আশা করি ভারতও তার দেশের সংখ্যালঘুদের যে নির্যাতন চালায় সেটা বন্ধ করবে এবং বাইরের দেশের ব্যাপারে যে নাক গলায় তারা, সে নাক গলানোটা বন্ধ করতে হবে এবং প্রতিবেশী দেশগুলোর সকল দেশগুলোর সাথে ভারত বাংলাদেশ সকলেরই ভালো সম্পর্ক থাকবে, সুসম্পর্ক থাকবে, এটা আমরা আশা করি। এইভাবেই সম্পর্ক চাই আমরা, মর্যাদার ভিত্তিতে সম্পর্ক চাই, কোনো প্রভুত্ব নয়, বন্ধুত্ব চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।